20 টাকা 30 টাকা দিয়ে শুরু,
20 টাকার থেকে এখানে নার্সারিতে গাছপালা দামে শুরু। তো বড় গাছ আর মুকুল দেখুন, এরকম গাছ কেমন দাম?
250 টাকা।
এত বড় গাছ 150 টাকা। গাছটা খালি দেখুন, ভলিউম দেখুন গাছটা। আমি রিকোয়েস্ট করবো ওই গাছটা একটু বন্ধুরা হাতে তুলে একটু দেখাতে। স্ট্রাকচারটা আগে লক্ষ্য করুন, ভালোভাবে গাছটাকে দেখুন কিভাবে তৈরি করা হয়েছে। গ্রো ব্যাগ দেখান, হ্যাঁ প্রথমে
হ্যাঁ, এই ছোট সাইজ, এটা 8 ইঞ্চি, 7 বছর গ্যারান্টি, 10 বছর চলে।
দেখুন ছাদ, বাহ দারুণ। এদিকে কিছু বুগেনভিলিয়া দেখতে পাচ্ছি, দেখুন এগুলো কি গাছ রয়েছে দাদা?
Golden shower.
Golden shower, বাহ দুর্দান্ত লাগছে।
এটা লতিয়ে উঠবে, দোতলা বাড়ির সমান উপরে উঠে যাবে, উপরে মাটি ফেলে উঠে যাবে উপরে, আর টবে থাকলে কম উঠবে।
হ্যাঁ দোতলা বাড়ির সমান উঠে যাবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, টবে থাকলে একটু কম উঠবে। এগুলোর দাম কেমন রেখেছেন?
এগুলো আছে 350 টাকা।
350 টাকা করে। বাহ। আর এদিকে দেখতে পাচ্ছি প্রচুর জবা, এগুলো কেমন দাম রেখেছেন?
জবা টবে আছে, অস্ট্রেলিয়ান জবা আছে, এগুলো 120 টাকা করে।
হ্যাঁ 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 120 টাকা করে অস্ট্রেলিয়ান জবা।
আর হ্যাঁ, এগুলো 60 টাকা করে, পুনে 60 টাকা করে।
আর এগুলো পুনে জবা দেখতে পাচ্ছি 60 টাকা, 60 টাকা করে। দেখুন পুনে জবা 60 টাকা করে। এদিকে দেখছি ফুলের কালেকশন, এদিকে স্থলপদ্ম, তাই তো? স্থলপদ্ম কেমন দাম রেখেছেন?
ওইগুলো 60 টাকা।
60 টাকা, তাই তো? দেখুন জবার কালেকশন দেখুন, জবাও এখানে ফুলের কালেকশনও কিন্তু প্রচুর রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি রাবার প্ল্যান্ট, এই রাবার প্ল্যান্টের দাম কেমন আছে?
100 টাকা।
100 টাকা রাবার প্ল্যান্ট। জবা দেখুন, বেলি ফুল, বেলি ফুল 40 টাকা বেলি ফুল, দারুণ দারুণ দারুণ।
40 টাকা। আপন
এদিকে রয়েছে আকন্দ, আকন্দ
আপন
মানে ফুলও রয়েছে তাও।
ঝাউ গাছগুলো 100 টাকা করে,
ঝাউ গাছ রয়েছে, ঝাউ গাছ কেমন দাম রেখেছেন?
ওগুলো 100 টাকা।
100 টাকা করে।
আর এখানে আছে ক্রিসমাস ঝাউ, এগুলো বড় গাছ, এগুলো 250 টাকা।
হ্যাঁ 250 টাকা ক্রিসমাস ঝাউ। দেখুন আগেও দেখানো হয়েছিল ক্রিসমাস ঝাউ, এই ক্রিসমাস ঝাউ 250 টাকা।
আর একটা বড় আছে, বড় ঝাউ, ওটাও 250 টাকা।
হ্যাঁ এটাও 250 টাকা, বড় ঝাউ। দেখুন এরিকা পাম, দেখুন এরিকা পাম,
আর এরিকা পাম, এরকম গাছ হবে।
বাহ খুব ভালো গাছ, ঝোপালো গাছ তো। এই যে প্রাইস কি রেখেছেন?
100 টাকা।
100 টাকায় ঝোপালো গাছ, দারুণ।
এগুলো 250 টাকা বড়।
250 টাকা। বড় বড় এই ঝাউগুলো বন্ধুরা 250 টাকা করে পাবেন। দেখুন বড় প্যাকেটের গাছ, বড় গাছ।
আর আজুয়া খেজুর
দেখুন এদিকে হচ্ছে আজুয়া খেজুর, আজুয়া খেজুরও রয়েছে দেখুন, ড্রামে করা, ড্রামে করা আছে, হ্যাঁ বসানো।
ড্রামে বসানো।
কত বড় আজুয়া খেজুরটা।
আরো আছে, ওদিকে গাছ আছে, আরো রাখা আছে, চারা আছে।
এর চারাও কি বন্ধুরা পাবে? চারাও রয়েছে। চলুন বন্ধুরা আগে চারাটা দেখে নিই আজুয়া খেজুর।
হ্যাঁ হ্যাঁ,
চলুন দেখুন কি না নেই এই নার্সারিতে বন্ধুরা, সব রকমের চারা এই নার্সারিতে অ্যাভেলেবেল রয়েছে।
এই আজোয়া খেজুর।
দেখুন এই যে সেই আজোয়া খেজুর, দেখুন চারাও কিন্তু খুব ভালোই রয়েছে, দারুণ।
আর ওখানে সে গঙ্গাবর্ধন নারকেল আছে, কেরালিয়ান আছে, আর মালয়েশিয়ান আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, তিন রকম ভ্যারাইটি, তিন রকম প্রজাতির নারকেল রয়েছে এখানে।
হ্যাঁ, তিন রকম। ও 450, হ্যাঁ 450-500 টাকা করে দাম, বড় গাছ।
450-500 টাকা, বড় বড় গাছ, বাহ, মানে নিয়ে গেলেই ফল।
হুম হুম, নিয়ে গেলে 3 বছরে একটা হবে, 3.5 বছরে একটা, 4.5 বছর আসবে।
তিন, হ্যাঁ হ্যাঁ, নারকেল আসবেই, বাহ দারুণ। চলুন বন্ধুরা এইখানে, হ্যাঁ বলুন, হ্যাঁ একদমই বন্ধুরা, এইখানে এইটা একটা স্টোর রয়েছে, এইখানে প্রচুর গাছ আপনাদের দেখালামই।
আমার আর একটা বাগান আছে। হ্যাঁ, লেবুর।
এর পাশাপাশি কিন্তু পাশেও কিন্তু আর একটা জায়গা আছে, ওইখানেও কিন্তু প্রচুর গাছ, তাই তো দাদা? ওইখানে
কমলারও বড় গাছ আছে, ফুল এসে দেখা ওই কমলা, নাগপুর কমলা।
কমলার, এখানে নাগপুর কমলা, এই যে এইটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গাছটা ফুল দিয়েছে।
বাহ, দেখুন একটা ছোট্ট গামলায় বসানো ফুলটা দেখুন, বাহ। মানে এই নার্সারিতে বন্ধুরা একবার আসলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এখানে নাগপুর একবারই ফুল, একবারই ফল পাবো।
নাগপুর কমলা এবারই ফল পাবেন, প্রচুর ফল এবার।
ও আচ্ছা, এবারই বন্ধুরা ফল পেয়ে যাবেন, দেখুন এবারই ফল হয়ে যাবে। এর চারা কেমন দাম রেখেছেন?
নাগপুর কমলার চারার দাম কম আছে, 250 টাকা 300 টাকা এরকম।
250, মানে ওরকমই প্রাইসে চলে আসবে, 250-300 টাকায়।
হ্যাঁ
দেখুন বাহ, খুব সুন্দর কালেকশন, আমার খুব ভালো লাগলো এই নার্সারিতে এসে। বন্ধুরা আরেক দিকে মানে চলে এসেছি, বলবো এখানে একটা জায়গা রয়েছে, এই জায়গাটাও কিন্তু এনাদেরই মানে খুশি নার্সারির আর একটি পার্ট।
হ্যাঁ, মানে মাল রেডি হয়, রেডি হয়।
ওই নার্সারিটা দেখা, ওই পার্টটা দেখানো হয়েছে। হ্যাঁ, এখানে মানে রেডি হয়, মানে গাছ রেডি হয় আর কি।
হ্যাঁ
দেখুন চলে এসেছি, দেখুন এখানেও কিন্তু প্রচুর গাছ দাদা, এখানেও কিন্তু সেম গাছ রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক রকমের আছে।
অনেক কোয়ান্টিটির গাছ রয়েছে।
লেবুর তো ওখানে রাখা মুশকিল ওই জায়গায়, ওই জন্য এখানে কিছু লেবু।
হ্যাঁ, প্রচুর লেবু গাছ ছিল ওখানে অনেক।
হ্যাঁ, এই ইন্ডিয়ান মুসম্বি এটা প্যাকেজে আছে।
দেখুন এখানেও ইন্ডিয়ান মৌসুমি প্যাকেটে
হ্যাঁ, দেখেন কত ফল ধরছে, ফল ধর।
প্রচুর ফল, প্রচুর ফল, দেখুন ফল ধরছে অলরেডি।
রামভুটান।
এদিকে রয়েছে রামভুটান, দেখুন রামভুটান এদিকে,
হ্যাঁ, রামভুটান, এটাও রামভুটান।
ওদিকে রয়েছে রামভুটান, ওটা দেখুন রামভুটান, বাহ খুব বড় গাছ আর ঝোপালো গাছ।
এই যে বড় গাছ। হ্যাঁ, এই একটা রামভুটান।
এইদিকেও রয়েছে রামভুটান, 12 ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে, বাহ সুন্দর।
হ্যাঁ, গরু ব্যাগে আছে, 12 ইঞ্চি গরু ব্যাগে আছে। হ্যাঁ, রামভুটান কেলাডাং আছে এখানে কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই একটা আছে black Surinam cherry.
Black Surinam cherry, black Surinam, এর কি দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, black Surinam, এটা 350 টাকা করে।
350 টাকা, বড় পটের গাছ 350 টাকা, ব্ল্যাক সুরিনাম।
হ্যাঁ, বড় প্যাকেট।
কি বড় বড় এই আমের গাছগুলো কি আছে?
এটা আছে এখানটায় সুবর্ণরেখা।
সুবর্ণরেখা।
হ্যাঁ, এটা হচ্ছে সুবর্ণরেখা, এই একটা, এই যে,
আচ্ছা দেখুন গাছগুলো, একটা গাছ খালি একটু বের করে বন্ধুদের দেখান। এই দেখুন, হ্যাঁ এই পাশেই রয়েছে, এটা দেখাই।
হ্যাঁ, এই প্যাকেটে তুলে দেখা।
দেখুন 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 গাছগুলো দেখুন, মুকুল দেখুন বন্ধুরা, মুকুল কত বড় গাছ, আর মুকুল দেখুন। এরকম গাছ কেমন দাম? রেডি গাছ, এ তো রেডি গাছই বলা যায়।
এটা 250 টাকা, 250 টাকা।
এত বড় গাছ 250 টাকা। বন্ধুরা কি বলবো, এত বড় গাছ মাত্র 250 টাকা। দেখুন প্রায় মাথা সমান, মানে মাথা ছাড়িয়ে যাচ্ছে আর কি। 5 ফুট প্লাস, 5 ফুট 5.5 ফুট প্লাস গাছ আছে এগুলো। মাত্র 250 টাকায় খুশি নার্সারিতে পেয়ে যাবেন।
এখানে হচ্ছে কারা কারা কমলা লেবু, কারা কারা চারা আছে এগুলো।
এইদিকে রয়েছে কারা কারা অরেঞ্জ, কমলা লেবু, কারা কারা অরেঞ্জ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কারা কারা। ডেজি, হ্যাঁ ডেজি,
ডেইজি, আচ্ছা ডেইজি কি মালটা নাকি?
হ্যাঁ।
আচ্ছা দেখুন ডেইজি মালটা লেবু দেখুন।
এই যে নাগপুর বললাম না, নাগপুর কমলা, ওখানে বড় গাছ দেখালাম, এই যে ছোট গাছ।
হ্যাঁ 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 আচ্ছা এখানে ছোট গাছ রয়েছে, নাগপুর কমলার এখানে ছোট গাছ রয়েছে দেখুন।
হ্যাঁ, নাগপুর কমলা। এটা হচ্ছে কি ল্যাংচা সবেদা।
ল্যাংচা সবেদা, বাহ ল্যাংচা সবেদা রয়েছে দেখুন।
হ্যাঁ,
কি না নেই এই নার্সারিতে,
বড় বড় গাছ, এই গুটি ধরছে, ল্যাংচা সবেদা গুটি ধরছে দেখছিলাম।
গুটি ধরছে।
হ্যাঁ, এই যে গুটি,
আচ্ছা আচ্ছা এই দেখুন, দেখুন গুটি অলরেডি ধরছে।
ল্যাংচা, এগুলো 200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ 200 টাকায় অলরেডি, বাহ।
আর এখানে অরুণিকা অমরিকার গাছ আরো রাখা আছে আমার, ওই বাগানের জায়গা ছোট বলে এখানে রাখা।
হ্যাঁ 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 এখানে প্রচুর গাছ রয়েছে, আর দেখানো অতটা সম্ভব না এত গাছ মানে দেখানো, তাই আপনাদের দেখানো হচ্ছে।
অরুণিকা অমরিকা, এই যে মুকুল এসছে সব।
দেখুন অজস্র গাছ রয়েছে দেখুন।
এটা অমরিকা, এই যে অমরিকা।
অম্বিকা দেখুন মুকুল তো এসছে প্রচুর, বাহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেটে
দারুণ,
এরকম গাছ অনেক রাখা আছে আমার আরো।
অনেক রাখা রয়েছে ওইদিকে, আপনারা চাইলে নিতে পারেন এই nursery থেকে।
আর এটা ইন্ডিয়ান মৌসুমি, ঘোড়ো ব্যাগে বসানো,
দেখুন ইন্ডিয়ান মৌসাম্বি গুঁড়ো ব্যাগ ফুল এসছে তো, দেখুন ফুল এসছে, প্রচুর ফুল এসছে, ওইদিকে ফুল রয়েছে, মানে প্রতিটা গাছে কম বেশি ফুল রয়েছে।
ফুল এসছে কিরকম, একটু ছোট সাইজের গাছ একটু। হ্যাঁ, এটা ওই বাগানে যেটা 250 টাকা দেখালাম, এর বড় সাইজটা এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এর বড় সাইজটাই
হ্যাঁ, এটার দাম আলাদা, যারা পছন্দ করবে তাদের সঙ্গে দামাদামি হবে। আর এই একটা দেখেন, এটা হচ্ছে গিয়ে
দামাদামি হবে একদম। হ্যাঁ বলুন।
পাকিস্তানি মৌসুমি। হ্যাঁ, এই কালো প্যাকেট, এই যে ফুল আসছে সব সব।
পাকিস্তানি মৌসুমি দেখুন কচি পাতা ছাড়ছে, প্লাস এরকম ফুল আসছে, বড় বড় গাছ তো, বাহ 300 টাকায়, বাহ বড় গাছ দেখুন, বড় প্যাকেটের গাছ, কালো প্যাকেটের গাছ, প্যাকেটের গাছ।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় গাছ। হ্যাঁ, এগুলো 300 টাকা করে। হ্যাঁ, এই বড় গাছ। হ্যাঁ, কালো প্যাকেটে, কালো প্যাকেটে 10 ইঞ্চি প্যাকেটে।
এগুলো কেমন দাম রেখেছেন?
এটা 300 টাকা। আর এই পাশেই আছে একটা বাড়ি ওয়ান।
300। বাড়ি ওয়ান, আচ্ছা আচ্ছা বাড়ি ওয়ান 10 ইঞ্চি প্যাকেটে রয়েছে, বাহ সুন্দর
হ্যাঁ, আরো বড় গাছ, বড় প্যাকেটে আছে, এটা 10 ইঞ্চি প্যাকেটে আছে। এই প্যাকেটে রয়েছে, গাছটা দেখালে বুঝতে পারবে, এই যে ফুলে ভরে গেছে গাছে, গাছটা দেখেন।
সত্যি বন্ধুরা। দেখুন গাছগুলো ফুল থেকে বড় কথা বন্ধুরা, গাছগুলো কতগুলো ঝোপালো, কতগুলো ব্রাঞ্চ।
একটা গাছ বের করে দেখাবো,
দেখুন বন্ধুরা আপনাদের সুবিধার্থে একটা গাছ বের করে দেখানো হচ্ছে। দেখুন দেখুন গাছটা খালি দেখুন, ভলিউম দেখুন গাছটার, বাহ দুর্দান্ত গাছ। নিচ থেকে উপর আপনাদের দেখাচ্ছি, দেখুন সুন্দর, বাহ।
এগুলো 650 টাকায় পেয়ে যাবেন।
মানে একটা তো মানে ছাদ বাগানে নিয়ে গিয়ে বসালেই ফল।
বসালেই ফল, বসালেই ফল।
একদম রেডি প্ল্যান্ট বলা চলে।
650 টাকা করে।
650, বাহ, 650 টাকা এরকম বড় রেডি গাছ আপনারা বাড়ি এখানে আসলেই পেয়ে যাবেন।
হুম, বাড়ি ওয়ান।
বাড়ি ওয়ান, আচ্ছা বাড়ি ওয়ান পাল্টা,
বাকি বাড়ি ওয়ানের ছোটও আছে, এই যে ছোট প্যাকেটও আছে, যদি ওইটা দাম বেশি হয় কারণ এই যে সব ফুল এসছে, এই যে।
বাড়ি ওয়ানে ছোটো তো অবভিয়াসলি রয়েছে এখানে। দেখুন ছোটো প্যাকেটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল এসছে দেখুন অজস্র।
হ্যাঁ, এই যে গাছ।
আর সেটিং তো হয়ে গেছে, ফ্রুটও সেট হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন বাড়ি ওয়ানের ছোটো গাছ, ছোটো গাছ।
ছোট।
এদিকে কিছু কুলের গাছ দেখতে পাচ্ছি। এদিকে এগুলো কি রয়েছে?
এটা দেশি কুল।
ও আচ্ছা, দেশি কুল, দেশি কুল, আচ্ছা
হুম, আর এটা 300 টাকা করে।
হ্যাঁ,
এই বাড়ি ওয়ানের ওই বড়টার ছোট।
ছোট গাছ, মানে যে বড় গাছটা আপনাদের দেখানো হলো ওইটার ছোট গাছ।
হ্যাঁ, দেখানো হলো তার ছোটটা। হ্যাঁ, এটা 300 টাকা করে।
ছোট গাছের কেমন দাম রেখেছেন? 300 টাকা, মানে হাফের দাম পেয়ে যাচ্ছেন, হাফ দামে আপনারা ছোট গাছ পেয়ে যাচ্ছেন। প্রচুর অজস্র লেবু গাছ আছে। আর ওইদিকে দেখতে পাচ্ছি জামরুলের কিছু কালেকশন, ওই আগে যেখানে দেখানো হচ্ছে ওই প্রচুর কালেকশন।
হ্যাঁ, এখানে ডেকোপন ভ্যালেন্সিয়া এখানে আছে, ম্যান্ডারিন, পাউকেন, খানপুর অরেঞ্জ, খানপুর অরেঞ্জ।
হ্যাঁ, ম্যান্ডারিন, হ্যাঁ দেখুন এতগুলো প্রজাতি পেয়ে যাবেন। আচ্ছা কানপুর অরেঞ্জ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বড় গাছ, এই গোড়া ব্যাগেও বসানো আছে।
দেখুন, হ্যাঁ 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 কানপুর, একদমই একদম দেখুন, হ্যাঁ
এই যে খানপুর, এই যে খানপুর অরেঞ্জ।
মানে 40 রকমের এখানে লেবুর প্রজাতি পাওয়া যাবে, এভেলেবেল রয়েছে।
লেবু পাওয়া যাবে, মুসুম্বি আর কমলা মিলিয়ে।
আর মালটা মৌসুমি সবই এভেলেবেল রয়েছে।
হ্যাঁ, খাসি ম্যান্ডারিন আছে, খাসি ম্যান্ডারিন।
খাসি ম্যান্ডারিন, আচ্ছা আচ্ছা, দেখুন পিছনে প্রচুর নারকেলের চারা দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সুপারি, এটা কালার, এটা আসাম সুপারি।
সুপারি না, ওইদিকে নারকেল রয়েছে, এইদিকে সুপারি রয়েছে, দেখুন দুটো মিশিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় না, এই বড় নারকেল, এগুলো বস্তায় বসানো।
দেখুন বড় বড় গাছ, বস্তায় বসানো, খুব বড় গাছ তো, খুব বড় গাছ, খুব বড় গাছ।
হ্যাঁ, বস্তায় বসানো বড় গাছ নারকেল, এটা যদি কেউ নেয় এগুলো নিতে পারে।
হ্যাঁ, এগুলো আলাদাভাবে একটা দাম আছে, সেটা আপনারা এই নাম্বারে কল করবেন, তাহলে ডিটেলসে আপনাদের বলে দেবেন।
হ্যাঁ, এখানে মিহিগিনি গাছ আছে।
মেহগনি, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি গাছ আছে?
হ্যাঁ, ওই কোনায় ওইগুলো, ওই যে লম্বা, ওই যে ছোটও আছে, অনেক রকম সাইজের আছে। মেহগনি, মেহগনি ওগুলো 60 টাকা, 80 টাকা, 150 টাকা ওরকম।
মেহগনি, মেহগনি গাছও পেয়ে যাবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ড্রাগন গাছ, ড্রাগন গাছও কি পাওয়া যায়?
হ্যাঁ, ড্রাগন, রেড ড্রাগন এটা।
রেড ড্রাগন, এর চারা কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
এর দামটা কি বললে ভালো হয়?
এ দামটা 30 টাকা আছে, 20 টাকা আছে।
20 টাকা থেকে শুরু, বাহ 20, বাহ
30, বড়টা 30, ছোটটা 20। 20 টাকা 30 টাকা দিয়ে শুরু।
শুরু শুরু, বাহ মাত্র 20 টাকার থেকে এখানে নার্সারিতে গাছপালা দামে শুরু। তো দেরি করছেন কেন বন্ধুরা, ভিডিওটা যখনই দেখছেন তারপরেই আপনারা চলে আসুন।
জামরুলেও ফুল এসে গেছে। জামরুল একটু বড় সাইজ নিলে পরে সামনে ফুল দেখাচ্ছে, এই এই এই,
আচ্ছা আচ্ছা, দেখুন দেখুন দেখুন, চলুন সামনে ফুল রয়েছে, বাহ তো দাঁড়িয়ে গেছে, বাহ উপরে দেখুন, দেখুন
হ্যাঁ, এই যে ওই যে মাছ, এইসব গাছ বসানো, 10 ইঞ্চি ব্যাগে বসানো আছে।
10 ইঞ্চি গ্রো ব্যাগে বসানো।
হ্যাঁ, আরো ফুল আসবে, এই আসা শুরু হয়েছে কেবল, এইদিকে আছে আরো।
আচ্ছা শুরু হয়েছে, হ্যাঁ দেখুন
ওই যে, হ্যাঁ, এই যে ফুল এসছে, এই যে ফুল, হ্যাঁ, আরো পাতা ছাড়ছে, ফুল আসছে সব।
এইদিকে দেখুন, এই যে এই যে দারুণ, দেখুন থোকায় থোকায় পাতা ছাড়ছে, মানে ফুল আসবে, ঠিক ঠিক এরকম রেডি গাছ আপনারা এই নার্সারিতে পেয়ে যাবেন।
হুম, এই একটা আছে পংথং।
হুম, আচ্ছা হুম, দেখুন, আচ্ছা আচ্ছা, পংথং,
হ্যাঁ, এই আশফল যেটা বলে লঙ্ঘন, এটা হলো পংথং। এ সবার সবচেয়ে ভালো আর কি। এর এক বস্তা, একটা ডালে ফল হবে, এক বস্তা ভরে যাবে।
হুম, হ্যাঁ, বাহ এত পরিমাণে ফল হয়, আচ্ছা বাহ নতুন একটি দেখলাম আজকে ফল, বাহ আর বন্ধুরা এই একটা ব্যাপার দেখলাম, এখানে প্রচুর রেডি গাছ মানে বিক্রি করা হয় আজকে, একদম রেডি গাছ।
হুম হুম, রেডি মানে হ্যাঁ, ছোট গাছ এনে তৈরি বড় প্যাকেটে দিয়ে বড় করে দিয়ে হয়, মানে মরার ভয় কম, মরার ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ, ভয় নেই একদমই। মানে এই জিনিসটা আমি এসে দেখলাম যে একদম বন্ধুরা
দিয়ে গাছে, আর গাছের পাতা দেখো, গাছের চেহারা দেখো কিরকম।
একদম A1 কোয়ালিটির গাছ, একদম প্রত্যেকটি গাছ একদম সবুজ হেলদি গাছ। বন্ধুরা আপনারা এই নার্সারিতে, হ্যাঁ দেখুন প্রত্যেকটি গাছ দারুণ, দেখুন সুন্দর।
সব গাছটাই, সব কটা গাছই।
লেবুর প্রচুর দেখছি, লেবুর কালেকশন সব থেকে বেশি এই নার্সারিতে। তারপর মনে হয় আম, তাই তো?
আমও আছে অনেক রকম।
আমও প্রচুর রয়েছে। চলে এসেছি কিছু আপনাদের লেবু আর আম, তারপরে যাবতীয় ফলের কিছু কালেকশন আপনারা দেখালাম। এবার চলে এসেছি কিছু ইনডোর আপনাদের দেখাবো। এখানে কিন্তু ইনডোর প্ল্যান্টও বিক্রি হয়, তার পাশাপাশি গ্রো ব্যাগ, শার্ট, টপ সমস্ত রকম। এবার এইদিকে কিছু বেশি কথা না বলে এখানে ইনডোর প্ল্যান্ট আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রথমে দেখছি দাদা প্রচুর স্ট্রবেরি রয়েছে।
স্ট্রবেরি, এটা মিষ্টি স্ট্রবেরি, মিষ্টি স্ট্রবেরি, মিষ্টি স্ট্রবেরি।
এগুলো কি ভ্যারাইটি রয়েছে? মিষ্টি স্ট্রবেরি রয়েছে। আচ্ছা, এর কেমন দাম রেখেছেন?
এটার দাম 100 টাকা।
100 টাকা। এইদিকে রয়েছে স্ট্রবেরি হয়ে রয়েছে।
সব হয়ে আছে, স্ট্রবেরি হয়ে আছে।
আচ্ছা, প্রচুর ফলও রয়েছে।
এটা টপ তুলে
হ্যাঁ দেখুন আমি দেখাচ্ছি একটা গাছ, দেখুন গাছ, ফল দেখুন, ফল ফুল সব ভর্তি। 100 টাকা, তাই তো? বাহ, সুন্দর গাছ দেখুন। তার পাশে দেখছি এখানে প্রচুর, এগুলো কি রয়েছে?
সিজনিয়াম।
সিজেনিয়াম। আচ্ছা, মানে পাতাবাহার টাইপের। এর কি দামও সেম?
এগুলো 50 টাকা করে।
মাত্র 50 টাকায়। আচ্ছা, আর এইদিকে দেখছি, এইদিকেও কিছু ফুল দেখছি, মানে বিভিন্ন প্রকারের ফুল রয়েছে এখানে। দেখতে গেলে অনেক লং হয়ে যায় ভিডিওটা। এখানে দেখছি পনসেটিয়া, এর কি দাম আছে?
এটার দাম 400 টাকা।
400 টাকা। এরকম বড় বড় গাছ, বাহ, টপ সহ 400 টাকা।
টবে আছে 400।
আচ্ছা, এদিকে কিছু ক্যাকটাস আছে, দেখুন ক্যাকটাসগুলো দেখুন। এদিকে রয়েছে, এটা কি রয়েছে? লাকি বাম্বু, তাই তো?
লাকি বাম্বু,
বাহ, ফ্রেশ লাকি বাম্বু। এর দাম কেমন আছে?
এটা 220 টাকা, ডবল থাকে।
220 টাকা। ডবল থাকে, মানে ডবল লেয়ারিং আর কি।
হ্যাঁ, আর হ্যাঁ, আর ওটা আছে 550 টাকা।
আচ্ছা আচ্ছা, আমি রিকোয়েস্ট করবো ওই গাছটা একটু বন্ধুরা হাতে তুলে একটু দেখাতে, খুব সুন্দর লাগলো আমার ব্যাপারটা। দেখুন স্ট্রাকচারটা আগে লক্ষ্য করুন, তারপর এর মানে এর বিষয়ে পরে বলা হচ্ছে। দেখুন ভালোভাবে গাছটাকে দেখুন কিভাবে তৈরি করা হয়েছে। বাহ, এটা কি লাকি বাম্বু? এবার এর বিষয়ে একটু কিছু বলুন বন্ধু।
হ্যাঁ, এটা লাল বালিতে, এটা লাল বালিতে ধুয়ে লাল বালিতে অল্প জল ভিজে ভিজে রাখলেই হবে।
মানে আচ্ছা, এটা কি মানে বালিতে করলে সব থেকে বেস্ট নাকি মাটিতেও করা যায়?
এভাবেই টবে বসানো আছে। হ্যাঁ, বালিতে রাখলে ভালো হয়। জল বেশি জল দিয়ে ফেলে অনেকে, জলে নষ্ট হয়।
ও, নষ্ট হয়ে যায়। আর বালিতে কি ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে, সেই জন্য গাছটা।
হ্যাঁ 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 হ্যাঁ, বাটি যে কাচের বাটিতে যারা রাখবে তারাও মানে যাতে বালি দেয় নিচে, বালি ভালো হবে।
এর দামটা কেমন রেখেছে? হ্যাঁ, বালিতে রাখে। আচ্ছা আচ্ছা, মানে বালিতে রাখলে সব থেকে বেস্ট আর কি।
এর দামটা কি বলা যাবে এই মুহূর্তে?
এইটা এটা 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা। বাহ, খুব সুন্দর লাগলো এই গাছটা। আর যারা যদি এরকম ছোট গাছ নেয়, এই লাকি বাম্বুগুলো
হ্যাঁ, এটা ব্ল্যাক জিজি, ব্ল্যাক জিজি
এদিকে রয়েছে। আচ্ছা, ব্ল্যাক জিজি, দেখুন লেয়ারের গাছ একটা তুলে দেখাচ্ছেন, দেখুন।
ডবল লেয়ারের গাছ।
বাহ, ভালোই মোটা গাছ, দারুণ গাছ, ডবল লেয়ারিং গাছ, মাত্র 200 টাকায়।
হুম
এখানে তার পাশে দেখতে পাচ্ছি অ্যাগ্লোনিমা, তাই তো? দেখুন কত সুন্দর আর ফ্রেশ গাছ, দারুণ, 200 টাকা মাত্র। এদিকে দেখছি অ্যাগ্লোনিমা গাছ, সুন্দর। ইনডোরও কিন্তু প্রচুর কালেকশন এই নার্সারিতে রয়েছে। এবার দেখালাম প্রচুর গাছ, এবার আপনাদের কিছু টবের কালেকশনগুলো দেখাই, তার পাশাপাশি গ্রো ব্যাগ, কিছু গ্রো ব্যাগ দেখান। হ্যাঁ, প্রথমে
হ্যাঁ, এই গরু ব্যাগ এই ছোটো সাইজ, এটা 8 ইঞ্চি।
8 ইঞ্চি গ্রো ব্যাগ দেখুন।
হ্যাঁ, এগুলো 65 টাকা করে।
দেখুন এগুলো কিন্তু গ্রো ব্যাগ মানে এগুলো জিও ফাইবার ব্যাগ, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
হ্যাঁ, না রোদে গরম হবে না, উল্লা পিঁপড়ে ঢুকবে না, আর জল কেউ বেশি দিলেও ছেড়ে দেবে ব্যাগে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আর পচনের ভাবও নেই। আচ্ছা দেখুন ছাদ, বাহ, দেখুন 8 ইঞ্চি, তাই তো?
7 বছর গ্যারান্টি, 10 বছর চলে। এটা 8 ইঞ্চি, এটা 65 টাকা।
65 টাকা। দেখুন
তারপরে এটা 75 টাকা, এটা 10 ইঞ্চি 75 টাকা।
এটা মানে 10 ইঞ্চি, 10 ইঞ্চি 75 টাকা। দেখুন এখানে সুবিধার জন্য বেল্ট মানে ধরার ব্যবস্থা রয়েছে, ব্যবস্থা সরানো যাবে।
ধরে সরিয়ে আর এক জায়গায় সরানো যাবে,
দেখুন দারুণ,
রোদে গরম হয় না এটা না।
রোদে গরম হয় না। আচ্ছা,
আর একটা আছে,
এটা লার্জ সাইজ নাকি?
আমি আর একটা সাইজ দেখাচ্ছি। এই একটা 12 ইঞ্চি, হ্যাঁ, এটা 85 টাকা।
এটা 12 ইঞ্চি, দেখুন 85 টাকা, 12 ইঞ্চি।
হুম
দেখুন 12 ইঞ্চি মাত্র 85 টাকা।
হুম।
নেক্সট,
আর এটা আছে 12 ইঞ্চি, এই 12 ইঞ্চি 8 ইঞ্চি থেকে শুরু।
মানে সাইজ কত থেকে শুরু? তাও 8 ইঞ্চি থেকে শুরু,
হ্যাঁ, এটা আছে
16 নাকি 15?
15,
দেখুন কত বড়, অনেক বড়, প্রায় হাফ ড্রাম বলা চলে।
হ্যাঁ 105 টাকা। হ্যাঁ, 105 টাকা।
105 টাকায়।
হ্যাঁ,
দেখুন কত বড় একটা গ্রো ব্যাগ,
তারপরে আছে 18 ইঞ্চি,
18 ইঞ্চি। দেখুন 18 ইঞ্চিও রয়েছে। দেখুন
দেখাচ্ছি বড়টা,
দেখুন 18 ইঞ্চি, দেখুন দেখুন বিশাল বড়, বিশাল বড়, 18 ইঞ্চি মানে প্রচুর বড় বন্ধুরা, আপনারা না এসে দেখলে বুঝতে পারবেন না। দেখুন প্রচুর বড় 18 ইঞ্চি। এর দাম কেমন আছে?
এটা 150 টাকা।
150 টাকায় 18 ইঞ্চি। দেখুন 150 টাকায় 18 ইঞ্চি, বাহ। আচ্ছা, এটাই কি লাস্ট সাইজ নাকি এরপরেও আরো বেশি পাওয়া যাবে? না, এর থেকে আর বড় পাওয়া যাবে না, এটাই লাস্ট সাইজ, 18 ইঞ্চি লাস্ট।
না, এর থেকে এটাই লাস্ট, এটাই লাস্ট।
8 ইঞ্চি থেকে শুরু করে 18 ইঞ্চি পর্যন্ত গ্রো ব্যাগ আপনারা পাবেন।
এইবার দেখছি কিছু স্প্রে।
হ্যাঁ, স্প্রে বোতল,
হ্যাঁ হ্যাঁ, দেখুন স্প্রেও কিন্তু এখানে বিক্রি করা হয়। হ্যাঁ, এগুলো কত লিটার স্প্রে আছে?
এটা 2 লিটারের,
2 লিটারের। দেখুন 2 লিটার স্প্রে রয়েছে। এর কি প্রাইস রেখেছেন?
এটা 300 টাকা।
300 টাকা স্প্রেয়ার রয়েছে। তার পাশে রয়েছে কিছু মানে গাছের ওষুধ থেকে শুরু করে দেখুন স্যাপ রয়েছে, ফাঙ্গিসাইড স্যাপ,
হ্যাঁ, ওষুধ, হ্যাঁ, এখানে স্যাপ, ফাঙ্গিসাইড স্যাপ আছে, একতারা আছে।
একতারা রয়েছে গাছের ওষুধ। হ্যাঁ একদম, মানে পেস্টিসাইড ফাঙ্গিসাইড সবই এখানে বন্ধুরা পেয়ে যাবেন।
হ্যাঁ, ওষুধ টষুধ সবই পাওয়া যাবে।
হ্যাঁ একদমই। দেখুন বোরন, দেখুন
এই বোরন, সাদা পটাশ।
সাদা পটাশ। হ্যাঁ আচ্ছা দাদা, আপনার কাছে একটা প্রশ্ন, যে আপনি এতগুলো গাছ দেখলাম, এই গাছগুলো এত হেলদি আর চকচকে রাখেন কি করে?
আমি গাছের সঙ্গে মোটামুটি আমার বাগানের যত পাতা আছে, ধরেন 400-500 রকমের পাতা আছে, এই পাতা সব 3 মাস ধরে এক জায়গায় রেখে পচানো হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পাতা পচা সার মানে আচ্ছা, মানে ওই পাতাগুলো না ফেলে ওগুলো পচন করে ওগুলো দেয়।
পচিয়ে সে পাতা পচা সার দেই আমি গাছে, সার স্পেশালভাবে ওটা দেই, ওগুলো পচিয়ে পচিয়ে দেই, হ্যাঁ, সার হিসাবে দেই, তাই এই রূপ।
হ্যাঁ হ্যাঁ, পচিয়ে ওগুলো সার হিসাবে দেন, তাতেই এই রূপ। আচ্ছা,
আর অন্য অন্য খাবার কম কম দেই। হ্যাঁ, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এগুলো লেবু গাছে লাগে লাগে, এগুলো অল্প অল্প দিতে হয়, দিয়ে এভাবে লেবু।
অন্যান্য খাবার তো হ্যাঁ ওগুলো কম বেশি দেন আপনারা। হুম আচ্ছা বন্ধুরা, এইভাবে আপনারা প্রয়োগ করে দেখতে পারেন একদমই।
পাতা সার, পাতা সারে কোনো ক্ষতি করে না, গাছ চেহারা ভালো থাকে, গাছে ফুল ফল দেয়, গাছে জোর থাকে সবসময়।
দেখুন হ্যাঁ ভালো থাকে, ফুল ফল আরো ভালো হয় যায় এই প্রসেসটা মেনে চললে। বাহ, ইউজ করলে।
পাতা সার ইউজ করলে
আচ্ছা আচ্ছা, রেডিমেড পাতা সারাও তো রেজাল্টটা খুব ভালো পেয়েছেন।
রেজাল্ট খুব ভালো পেয়েছি আমি, খুব ভালো।
আচ্ছা, সারাও কি আপনার এখানে আছে?
যারা যারা নিয়ে গেছে পাতা সার, তারা এসে আবার খোঁজ করছে।
হ্যাঁ
আমার কাছে এখন বর্তমানে শেষ হয়ে গেছে, আবার 10-12 দিনের ভিতর রেডি হয়ে বেরাবে মাল, পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার পেয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, পাতা সার খুব ভালো, আর ইউজ করে দেখতে পারেন, খুব ভালো একটি সার পাতা নিজের বানানো একদমই, এটা কিন্তু কোনো কেনা না, নিজের একদমই, এটা কিন্তু কেনা না, নিজস্ব বানানো।
হ্যাঁ, ওটা বানানো, নিজের বানানো সার। হ্যাঁ, এখানে ওই কেনা না, এক রকমের পাতা না, অন্য অন্য জায়গায় আমি দেখেছি প্যাকেটে বেচে এক রকমের পাতা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম
হ্যাঁ, যে দামে বেচুক কোনো কাজই নেই ওর।
আচ্ছা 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 আচ্ছা, একদম নিজস্ব বানানো, যেহেতু এটা এক্সপিরিয়েন্স আছে, এতদিন ধরে ইউজ করছেন উনি, একদমই।
হ্যাঁ, আর আমার কাছ দিয়ে যত খরিদ্দারে নিয়ে গেছে তারা এসে 40 কেজি 50 কেজি করে চাচ্ছে, আমি দিতে পারছি না,
হ্যাঁ, এত 40-50 কেজি করে মানে সার নিয়ে যাচ্ছে আর কি, দিতে পারছেন না, মানে কতটাই চাহিদা বন্ধুরা আপনারা ভাবুন।
চাচ্ছে, আমি দিতে পারছি না।
প্রচুর। এবার এদিকে রয়েছে কিছু টব, একটু দেখিয়ে দিন বন্ধুদের।
তবে এগুলো 15 টাকা করে,
হ্যাঁ, এটা কত সাইজ আছে?
15 টাকা করে, 4 ইঞ্চি।
4 ইঞ্চি নাকি? 4 ইঞ্চি মাত্র 15 টাকা রয়েছে। দেখুন 50 টাকা, 8 ইঞ্চি নাকি?
এগুলো 50 টাকা। হ্যাঁ, এই একটা আছে 12 ইঞ্চি, 100 টাকা।
8 ইঞ্চি 50 টাকা। দেখুন এদিকে রয়েছে, হ্যাঁ 12 ইঞ্চি 100 টাকা। বাহ।
স্প্রে মুখ পাওয়া যায়, এগুলো বোতলে ভরলেই হয়।
আচ্ছা, এই স্প্রেয়ারের মানে পাইপ টাইপ সব সব, মানে গাছ করতে গেলে যাবতীয় সরঞ্জাম যা যা কিছু লাগে সব কিছু, মানে একটা আপনারা যদি একটা ডালও কাটেন, সে ডাল কাটারও এখানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, যদি বড়টা কেউ না নেয় ছোটোটাও পাবে, যা যা লাগে সব সব কাটিং মেনশন।
হ্যাঁ, এটা কাটারটা দেখিয়ে দিন। হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো, এর মানে খুব ভালো, নষ্ট হয় না।
খুব ভালো, খুব ভালো, দেখাচ্ছি।
দারুণ, প্রুনিং এর জন্য অনেকে ব্যবহার করেন, দেখুন সুন্দর। এর দাম কি আছে?
এটা 300 টাকা।
300 টাকা এরকম প্রুনিং এর জন্য। আচ্ছা, এগুলো কি প্ল্যান্ট রয়েছে?
এটা জেব্রা সাকুলেন,
জেব্রা সাকুলেন্ট, দেখুন দেখুন খুব সুন্দর জেব্রা সাকুলেন্ট। দেখুন হ্যাঁ, জেব্রা সাকুলেন্ট রয়েছে, খুব সুন্দর, ছোট ছোট গাছ রয়েছে। আর এইদিকে এটা কি রয়েছে?
এটা টেবিল পাম।
টেবিল পাম, খুব ভালো লাগছে তো গাছটা দেখতে, দারুণ, বাঁশ গাছের মতন লাগছে অনেকটা টেবিল পাম।
হুম হুম
বন্ধুরা এইদিকে রয়েছে প্রচুর রকমের সার, দেখুন সব বস্তায় রাখা রয়েছে বিভিন্ন রকমের কোকোপিট।
কোকোপিট। হ্যাঁ, এই যে এইটা।
হ্যাঁ, এইদিকে রয়েছে কোকোপিট, দেখুন এই যে কোকোপিট রয়েছে, কোকোপিট। তার পাশে রয়েছে আরেকটি সার রয়েছে।
ওটা হ্যাঁ, লাল পটাশ।
এইদিকে রয়েছে মানে এটা পটাশ নাকি, লাল পটাশ রয়েছে। এদিকে শিংকুচি, এদিকে বনডাস্ট নাকি,
হ্যাঁ, ওখানে আছে ওটা বাদাম খোল, এটা সর্ষের খোল, সর্ষের শিংকুচি, হাড়কুচি গুঁড়ো।
হ্যাঁ বাদাম খোল রয়েছে। এটা ডিএপি, সর্ষের খোল, শিংকুচি, হাড়ের কুচি, দেখুন হাড়ের গুঁড়ো বা হাড়ের কুচি।
হুম হুম ডিএপি সবই আছে।
দেখুন বিভিন্ন রকমের সার আছে আর বিভিন্ন রকমের দাম আছে। হ্যাঁ, এইগুলো দাম আপনারা কল করলেই আপনারা বলে শুনে নিতে পারবেন একদমই। তো এটাই রইলো সারের দিকটা। আর যারা আচ্ছা, আর যারা জিজ্ঞাসা করতে পারে যে গ্রিন নেট, গ্রিন নেটও কি এখানে পাওয়া যায়?
হ্যাঁ, গ্রিন নেট পাওয়া যায় 15 টাকা রানিং ফুট।
আচ্ছা, গ্রিন নেটও পাওয়া যায়।
এই যে দেখাচ্ছে।
দেখুন উপরে এখন টানানো, দেখুন গ্রিন নেট, এই নেটও কিন্তু বন্ধুরা এই নার্সারিতে পেয়ে যাবেন। দেখুন দেখানো হচ্ছে এখানে গ্রিন নেট, দেখুন এই যে
হ্যাঁ হ্যাঁ, এটাও রানিং ফুট 15 টাকা।
রানিং ফুট 15 টাকা।
বান্ডিল বান্ডিল আছে আমার কাছে।
আচ্ছা, মানে নিলেও প্রচুর নিতে পারে, প্রচুর আছে।
হ্যাঁ, প্রচুর আছে বান্ডিল বান্ডিল।
আচ্ছা, বান্ডিল বান্ডিল আছে, কেটে কেটে দেন।
হ্যাঁ, এবার কেটে কেটে দিই আমি।
তো এই বিষয়ে আপনারা যোগাযোগ করবেন, ডিটেলস আপনাদের বলে দেবেন এই ব্যাপারটা।
ভিডিওটা এই পর্যন্তই থাকলো।
হ্যাঁ,
বন্ধুরা আসবে শিয়ালদা থেকে আসলে পরে Bisharpara.
আচ্ছা বন্ধুরা আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছেন, লোকেশনটা কীভাবে আসবেন শুনে নিন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা থেকে আসলে পরে Bisharpara স্টেশনে নেমে টোটোয় বসলে পরে 1 নম্বর নিচেই, 1 নম্বর প্ল্যাটফর্মের নিচেই টোটো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
টোটোয় আসলে পরে টোটোতে নামিয়ে দেবে, 8 টাকা ভাড়া নেবে।
8 টাকা ভাড়া নেবে, ঠিক ঠিক।
হ্যাঁ, আর যে বাস স্ট্যান্ড, বাসে যদি কেউ আসে তাহলে এয়ারপোর্ট বাঁকড়া।
হ্যাঁ, মানে যশোর রোড যে কেউ আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যশোর রোড এয়ারপোর্টের আগে যে বাঁকড়া, ওই বাঁকড়া থেকে ভিতরে, ওখান থেকেও 10 টাকা ভাড়া নেয় টোটো।
ওখান থেকে 10 টাকা, ওই টোটাই আসবে এখানে, মানে খুশি নার্সারি বললেই দেখিয়ে দেবে আর কি, দেখিয়ে দেবে।
ওই টোটোই আসবে এখানে, ওই টোটোই এখানে আসবে, দেখিয়ে দেবে, সবাই চেনে।
আরেকবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন একদম।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8617200168।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এই নাম্বারটা আমি তো অলরেডি স্ক্রিনে দিয়ে দেবো। এই হচ্ছে খুশি নার্সারির ভিডিও, আশা করি সবারই ভালো লেগেছে এই নার্সারিটি। আমি বলবো একবার হলেও এই নার্সারিতে আসুন, ঘুরে দেখুন, এরকম কোনো বাধ্যতামূলক নেই কিনতে হবে, ঘুরে দেখুন, প্রচুর কালেকশন রয়েছে, ফুল থেকে শুরু করে ফল, তারপরে ফল ধরা প্রচুর গাছ আপনার দেখিয়েছি অলরেডি। তো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নেই। আজকের জন্য নমস্কার বন্ধুরা।